তোমরা যারা এবছরে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছ তাদের জন্য আমরা প্র্যাকটিস সেট পর্ব শুরু করেছি। এই প্রস্তুতি বিভাগের পরবর্তী নিবেদন
সম্ভাব্য প্রশ্নাবলী। আজ থাকছে উচ্চ মাধ্যমিকের রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের কিছু প্রশ্ন।
আমাদের লক্ষ্য থাকবে আমাদের এই ভিডিওর প্রশ্নগুলির সঙ্গে পরীক্ষার প্রশ্নপত্র একেবারে মিলিয়ে দেওয়া এবং সেই লক্ষ্যেই আমাদের এই প্রয়াস।
নম্বর বিভাজনের তালিকাটি একটু দেখে নাও, কোন বিভাগ থেকে কয়টি প্রশ্ন লিখতে হয়। মাত্র কয়েকটি প্রশ্ন দিয়ে এবছরে তোমাদের জন্য সম্ভাব্য প্রশ্নাবলী তুলে দেওয়া হলো। এখানে 8 নম্বরের জন্য মোট 5টি প্রশ্নের উত্তর লিখতে হয়। এই যে সমস্ত প্রশ্নগুলি রয়েছে দেখে নাও। প্রথম প্রশ্ন, ক্ষমতা বলতে কী বোঝো? ক্ষমতার মূল উপাদানগুলি সংক্ষেপে বর্ণনা করো। প্রশ্ন 2, বিশ্বায়ন কাকে বলে? বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো। পরের প্রশ্ন, জাতীয় স্বার্থ কাকে বলে? জাতীয় স্বার্থ রক্ষার বিভিন্ন উপায়গুলি উল্লেখ করো। 4 নম্বরে রয়েছে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তিগুলি আলোচনা করো। প্রশ্ন 5, এক কক্ষ বিশিষ্ট অথবা দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। পরের প্রশ্ন, উদারনীতিবাদ কাকে বলে? উদারনীতিবাদের মূল বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। প্রশ্ন 7, ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো।
পরীক্ষার্থীরা, তোমরা এই প্রশ্নগুলি খাতায় তুলে নাও এবং বারবার প্র্যাকটিস করো। তোমার প্রস্তুতি একমাত্র তোমাকেই তোমার নিজের লক্ষ্যে পৌঁছে দেবে।
তারপরে রয়েছে ভারতের কোনো একটি রাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। প্রশ্ন 9, ভারতের পার্লামেন্টের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। পরের প্রশ্ন, আধুনিক রাষ্ট্রের শাসন বিভাগের কার্যাবলী আলোচনা করো। তারপরের প্রশ্ন, ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। পরের প্রশ্ন, ভারতের বিচার ব্যবস্থার বৈশিষ্ট্য আলোচনা করো। প্রশ্ন 13, ক্রেতা সুরক্ষা আদালতের ওপর একটি টিকা লেখো। শেষ প্রশ্ন, ভারতের লোক আদালতের গঠন ও কার্যাবলী আলোচনা করো। উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। তোমরা খুব ভালো করে পরীক্ষা দাও এবং সাফল্য অর্জন করো।
আমাদের এই ভিডিওগুলি যদি তোমাদের এতটুকু উপকারে লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো।